একদিন হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার উপকণ্ঠে বের হলেন। তার সঙ্গে তার কিছু সঙ্গীরাও ছিল। সঙ্গীরা খাবারের জন্য দস্তরখানা তৈরি করল। তখনই ওই দিক দিয়ে এক রাখাল তার বকরির পাল নিয়ে অতিক্রম করছিল। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে উদ্দেশ্য করে বললেন, হে রাখাল, এসো আমাদের সঙ্গে বসে তুমিও কিছু আহার করো। রাখাল ছেলেটি বলল, আমি রোজাদার। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হলেন আর বললেন, এমন প্রচণ্ড গরমে তুমি রোজা রেখেছ এবং এমন উত্তপ্ত পাহাড়ে তুমি বকরি চড়াচ্ছ, তোমার কি কষ্ট হয় না? রাখাল ছেলেটি তখন বলল, হ্যাঁ, আমি ওই শূন্য দিনের প্রস্তুতি নিচ্ছি যখন আমল করার সুযোগ থাকবে না, তাই আমল করে নিচ্ছি। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখাল ছেলেটিকে পরীক্ষা করার জন্য তাকে বললেন, তুমি তোমার ওই বকরির পাল থেকে একটা বকরি বিক্রি করবে, আমরা নগদ মূল্যে তা কিনব এবং তোমাকে ইফতারের জন্য এইখান থেকে মাংসও দেব। রাখাল ছেলেটি বলল, এই বকরির পাল তো আমার নয় যে আমি এখান থেকে বিক্রি করব, বরং তা আমার মালিকের, তাই আমি এইখানে হস্তক্ষেপ করতে পারবো না। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার মালিক যদি কোনো বকরি কম পায় তাহলে তাকে বলবে একটি বকরি হারিয়ে গেছে, তখন সে আর কোনো কিছু বলবে না, কেননা পাল থেকে দু একটা বকরি পাহাড়ে হারিয়ে যাওয়াটা স্বাভাবিক একটি বিষয়। একথা শোনা মাত্র রাখাল ছেলেটি হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে চলে গেল এবং ছেলেটি তার আঙ্গুল আকাশের দিকে উঠিয়ে দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, আল্লাহ কোথায়? যখন রাখাল ছেলেটি চলে গেল তখন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাক্যটি বারবার বলতে লাগলেন, আল্লাহ কোথায়, আল্লাহ কোথায়? যখন হজরত আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় ফিরে এলেন তখন রাখালের মালিকের কাছে নিজের লোক পাঠিয়ে ওই বকরির পালসহ রাখালকে কিনে নিলেন এবং রাখাল ছেলেটিকে দাসত্ব থেকে মুক্ত করে দিলেন আর বকরির পাল ছেলেটিকে উপহার হিসেবে দান করলেন। মহান রাব্বুল আলামিন আমাদেরকে শূন্য সময় আসার আগে আমল করার তৌফিক দান করুক। আমিন।